দর্শক, এইমাত্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব ও যুবলীগের নেত্রীর গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন নাজমুস সাকিব। নাজমুস সাকিব যে তথ্যগুলো দিয়েছেন তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কিভাবে তারা হোটেলে রাত কাটাতো, এমনকি যে ভয়াবহ তথ্যগুলো দিয়েছেন। আসুন দেখে আসি তার ভিডিওটি। তার পাশাপাশি দেখতে পারবেন যে ওবায়দুল কাদের সাহেবের ভাইও এবার তার বিরুদ্ধে কঠিন বোম ফাটিয়েছেন। তিনি যেভাবে দুর্নীতি করে টাকার পাহাড় জমিয়েছেন সেই তথ্য দিয়েছেন তার ভাই। সেই ভিডিওটি রয়েছে এই ভিডিও শেষে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে অবগত আছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীর পরের পদে আছেন তিনি। দর্শক, তিনি অনেক সময় দেখা যাচ্ছে যে যারা যারা যুবলীগ নেতাকর্মী আছেন, নেত্রী আছেন, তাদের সাথে মিটিং করেন, মিছিল করেন, এমনকি তাদের সাথে অনেক সময় সমাবেশ করেন। সেজন্য কিন্তু অনেকে তার সাথে সেলফি তুলে। দর্শক, সেই সেলফি নিয়ে কিন্তু অনেক মতামত রয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন নাজমুস সাকিব তার বিরুদ্ধে একটি প্রতিবেদন তৈরি করেছেন। তিনি নাকি যুবলীগ নেত্রীর সাথে এরকম তার সম্পর্ক রয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন কতটুকু সত্যতা, অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো কিন্তু নিয়মিত আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। এরকম আপলোড ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।